তখন দলের পক্ষ থেকে আমাকে ধানের শীষ দিয়ে এখানে নির্বাচন করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়। ভাই বোন, হিন্দু ভাই বোন এবং যারা ছিল বৌদ্ধ খ্রিস্টান, আমি চেষ্টা করেছি সকলের সাথে যতটুকু পেরেছি যোগাযোগ করার জন্য। প্রত্যেকটি এলাকা এলাকায় আমি গিয়েছি। এই বণিকপাড়া আমি এসেছিলাম। আপনারা তো জানেন যে তখন আমরা আসলে নির্বাচন করতে পারি নাই, আপনারাও ভোট দিতে পারেন নাই। ভোট দিতে পারছিলেন? পারেন নাই। একটি গোষ্ঠী তারা যে ভোট দিনের বেলা হবে সেটা আগে রাত্রে নিয়ে এনেছে। এরপর পর থেকেই আমাদের উপর নেমে আসে নির্মম নির্যাতন, মিথ্যা মামলা, হুলিয়া, গ্রেপ্তার। এই 16 বছরে প্রায় 8 থেকে 9 বার আমাকে গ্রেপ্তার করেছে এবং সর্বোচ্চ আমাকে 1 বছর জেলে রেখেছে একটানা মিথ্যে মামলা দিয়ে। আমি ইনশাল্লাহ আপনাদের দখলের দোয়ায় আমি আমার সমস্ত মামলাগুলো জামিন নিয়ে আমি জেলখানাতে বের হয়েছি, আবার এলাকায় মানুষের সাথে কাজ করেছি। এই 60 বছর আমি কখনো এই ফুলগাজী পরশুরাম আমার ছাগলনাইয়া মানুষ থেকে দূরে ছিলাম না। আমি সবসময় এসেছি, কখনো 10 দিন পর, কখনো 7 দিন পর, কখনো 15 দিন পর, প্রতি মাসে অন্তপক্ষে 4-5 বার আমি এলাকায় এসেছি। বিভিন্ন, কখনো পরশুরাম, কখনো ফুলগাজী, কখনো ছাগলনাইয়া, দলের নেতা কর্মীদের পাশে ছিলাম, সাধারণ মানুষের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি। আজকে এই সরকারের পট পরিবর্তন, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ইতিমধ্যেই আমাদের নির্বাচন কমিশন নির্বাচনের তারিখও ঘোষণা করেছে। আমি আরেকটি কথা বলতে চাই, কারণ আমাদের অনেক হিন্দু ভাই বন্ধু আছেন, আমাদের সাথে ঘুরে একসঙ্গে চলে, খাওয়া দাওয়া করি, আমরা আড্ডা মারি, আমরা একসঙ্গে চলি। সবাই যে আওয়ামী লীগ করে সেটা ঠিক না। আর এখন তো মানুষ অনেক সচেতন, যদি কেউ খারাপ কাজ করে আমরা কি তার পক্ষে কেউ যাব? আমরা যাব না। আমি এই বণিক পাড়ায় যে রাস্তাঘাটগুলো দেখলাম, যে আমি অনেক আশ্চর্য হয়েছি যে এখানে মনে হয় আমার মনে হয় 17-18 বছর কোনো কাজই করা হয়নি, কিছু হয়নি। অথচ আওয়ামী লীগ টানা 16 বছর এখানে ক্ষমতা ছিল। ভোট আসলে তখন তারা এসে ভোটের জন্য আসে, আমার মনে হয় ভোট চলে গেলে আর তারা আসে না। কারণ তার প্রমাণ এই রাস্তাঘাটগুলো দেখে মনে হচ্ছে একটা ড্রেন নাই। আমি কিন্তু আরো বন্যার পরে আমরা যখন এই রাস্তাঘাট যারা রাস্তাঘাটের কাজ করেন, দায়িত্বে আছেন, আমরা কিন্তু ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছি, আমি নিজেই ওনাদেরকে তালিকা আমরা দিয়েছি যে বণিক পাড়া সহ আরো অনেকগুলো রাস্তা খারাপ, এই রাস্তাগুলো অতি দ্রুত উন্নয়ন করার জন্য। ওনারা আমার যতটুকু সম্ভব আমি যোগাযোগ করি, ওনারা বলছেন যে কাজগুলো ওনারা করছেন। কারণ আমাদের দেশে যে অর্থনৈতিক অবস্থা, যে ফান্ড রাস্তাঘাট মেরামতের, সেটার অবস্থা কিন্তু খারাপ। কারণ দেশের বেশিরভাগ টাকাই বাংলাদেশ থেকে বিদেশ চলে গেছে। ওই থেকে কাজ করবে হাজার হাজার কোটি টাকা। আমি কখনো শুনি নাই যে একসঙ্গে এই এতগুলা ব্যাংক দেউলিয়া হয়ে যায়। আপনারা শুনছেন? আমার এই 54-55 বছর বয়স, টুকটাক কিছু সমস্যা হয়তো একটা দুটা ব্যাংকে হয়েছে, এবার করতে হচ্ছে। তার মানে কত লুটপাট করেছে আপনারা বুঝেন। আপনি ব্যাংকে নিরাপদ মনে করে টাকা রেখেছেন, এখন ব্যাংক থেকে টাকা নিতে পারতেছেন না। এর থেকে কষ্টের আর দুঃখের কিছু আছে? নাই। তাহলে টাকাগুলো কোথায় গেছে? এগুলা এই যারা এই 16 বছর ক্ষমতা ছিলেন তারা এই টাকাগুলো লুটপাট করেছে, এবং এই টাকাগুলো সব Singapore, Canada, America, Australia, Finland এই সমস্ত দেশে তারা নিয়ে গেছে, যার কারণে আজকে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ। তাই আমার প্রিয় ভাই বোনরা, আমি আপনাদেরকে হয়তো অনেক কিছু করতে পারবো না, তবে এটুকু আমি করতে পারবো যে আপনাদের দুর্দিনে, আপনাদের বিপদে আপনার ছেলের মতো আমি আপনার বুকের মধ্যে থাকবো ইনশাআল্লাহ। যে কোনো বিপদ, আমি বিপদে শুধু আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের এই এলাকাগুলোর জন্য উন্নয়ন করার জন্য। আল্লাহ পাক যদি আমাদেরকে সুযোগ দেন, আমাদের দলের প্রার্থী এলাকা থেকে নির্বাচিত হন, আমাদের দল ক্ষমতা আছে, আমি কথা দিচ্ছি সর্বপ্রথম এই বণিকপাড়া থেকে আমরা উন্নয়নের কাজ শুরু করব। এই এলাকার যে অবস্থা, আমার মনে হয় অন্য কোনো জায়গায় এত খারাপ না। এই একটা এলাকা দেখলাম, একটা দেখলাম দক্ষিণ 17 নদীর কূল ছাগলনাইয়া, মানুষ যেতে পারে না, মহিলারা কান্নাকাটি করছে যে একটা মহিলা যখন কি বলে প্রেগনেন্ট হয়, সন্তান সম্ভবা, তাকে নিয়ে যেতে হয়, নিয়ে যাবে ওই রাস্তা আমি দক্ষিণ 17 গেছি নাই, এখান থেকেও খারাপ। সেটা আমরা ডিসি সাহেবকে বলেছি, উনি বলছেন যে অতি দ্রুত ওই কাজটা করে দিবে। আমরা এটাও ডিসি সাহেবকে জানাবো যে এই বণিক পাড়ার কি অবস্থা, কারণ আমরা সবাই মানুষ, সবাই আমরা মানুষ, সবাই আল্লাহর সৃষ্টি, আমাদের রক্ত সবার এক। যে যে ধর্মকে ভালোবাসি আমরা সেই ধর্ম পালন করব। এই ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না, এটা আমাদের নবীও নিষেধ করেছেন। যার যার ধর্ম তিনি পালন করবেন তার ইচ্ছা মতো, সুবিধা মতো। আর আমাদের পরিচয় হবে আমরা এলাকার প্রতিবেশী, আমরা একজনের ভাই, একজনের বোন, কারো বন্ধু, কারো ছেলে, কারো ছোট ভাই, কারো বড় ভাই, এই আমাদের পরিচয় নাকি? আমরা এই পরিচয় থাকতে চাই ইনশাল্লাহ আগামী দিনগুলোতে। 5 তারিখের পরে আপনারা বলেছেন যে আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, কেউ আপনাদের ডিস্টার্ব করে নাই, কোনো সমস্যা হয় নাই। আমি আপনাদেরকে বলি, 5 তারিখে আমি কিন্তু জেলে ছিলাম। 1 বছর জেল খাটার পরে আবার জুলাই মাসের 20 তারিখে আমাকে নিয়ে যায় ডিবি, নিয়ে আমাদেরকে চোখ টোক বেঁধে একদম আমাদের প্রতি অন্যায় অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়। যখন এদের পতন হয়েছে 6 তারিখ 5টায় আমি জেলখানাতে বের হয়েছি। আমরা বের হওয়ার পর আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তিনি প্রত্যেককে নির্দেশ দিয়েছেন আগে থেকে যে তোমরা বিএনপির লোকজন সবাই যেখানে হিন্দু ভাই বোন থাকে সেখানে অবস্থান করো, যাতে কেউ ওনাদের কোনো ক্ষতি করতে না পারে, কোনো মন্দির আঘাত করতে না পারে। এখনো কিন্তু আরো 4 দিন আগে আমাদের দল সংবাদ সম্মেলন করেছে, আমাদেরকে একটা নির্দেশনা চিঠি দিয়েছেন যে সারা বাংলাদেশে যেখানে হিন্দু ভাইরা বোনেরা দুর্গাপূজা অনুষ্ঠান আনন্দ করবে, সেখানে মুসলমানরা আমাদের দলের লোকেরা তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করবে। এই আপনাদের এই ফুলগাজী সহ ছাগলনাইয়া পরশুরাম আমাদের নির্দেশনা আমি দিচ্ছি, কারণ আজকে আমাদের মিটিং ডেকেছি আমি। আজকে আমি ফুলগাজীতে মিটিং করবো, পরশুরামে মিটিং করবো, শুধু আপনাদের এই পূজার বিষয়ে আমাদের দলের নির্দেশনা দেওয়ার জন্য। কালকে ছাগলনাইয়া করবো। যেহেতু আপনাদের এখানে অনেকগুলো মন্দির, অনেক হিন্দু ভাই বোনরা বসবাস করেন, সেজন্য আমি হোসেনকে বলেছি যে আমি সবার আগে বণিক পাড়া যাবো। এবারে আমি নিজে কিন্তু বলেছি বণিক পাড়া যাবো। হ্যাঁ হোসেন, আমি বণিক পাড়া যাবো, তুমি কথা বলো। ইনশাল্লাহ আপনাদের যতগুলো মন্দির আছে সেখানে আমাদের যারা দলীয় ভাই ব্রাদাররা বন্ধুরা আছেন, তারা আপনাদের পাশে থেকে আপনাদের এই আনন্দ যাতে আপনারা সুন্দর করে করতে পারেন সেজন্য তারা আপনাদেরকে সহযোগিতা করবে। শুধু পূজা না, অন্য যে কোনো সময় আমরা আপনাদের পাশে আছি। যদি কখনো মনে করেন কেউ আপনাদের জন্য ক্ষতি করতে পারে, আপনাদেরকে অন্যায় করতে পারে, আপনারা আমাদেরকে জানাবেন। আগে বলেছি, অপু দাদা যে মিটিং ছিলেন, দাদাও ছিলেন, দীপক দা, ফুলগাজী কলেজে যখন আমরা স্কুলে আমরা যখন বসেছি তখন বলেছি আপনাদেরকে যে আপনারা তো আমাদেরকে জানাবেন যে অমুক লোক আপনাদেরকে ডিস্টার্ব করতেছে, আপনাদেরকে ক্ষতি করতেছে, আপনাদের উপর নির্যাতন করতেছে, আপনাদের জায়গা করতেছে, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এই বিষয়ে আমরা কোনো ছাড় দিব না। আরেকটা কথা বলি, আপনার সংখ্যায় কম, তবে সত্য কথা।